স্বাধীনতার ৭৮তম বর্ষে দুর্গাপুরে দয়ানন্দ অ্যাভিনিউর দুর্গাপুর ফ্রেন্ডস ক্লাব প্রতি বছরের মতন এবারও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে। জাতীয় পতাকা উত্তোলনের পর স্বেচ্ছায় রক্তদান শিবিরের সূচনা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন মেয়র অপূর্ব মুখার্জি, সমাজসেবী তথা তৃণমূল নেতা বিশ্বনাথ পাড়িয়াল, বিশিষ্ট সমাজসেবী সুদেব রায় সহ অন্যান্য ব্যক্তিত্ব। এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে ক্লাব সভাপতি দিব্যেন্দু দত্ত জানান, প্রতিবারের মতন এবারও তারা স্বাধীনতা দিবসের মহান দিনটিতে রক্তদান শিবিরের আয়োজন করেছেন।
৭৭তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা প্রত্যেকবারের মতো এবারও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। এলাকার বহু মানুষ এসে স্বেচ্ছায় রক্তদান করেন এবং এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের সাথে সাথে এবার আর একটি বিশেষত্ব হয়েছে, আমরা সম্পূর্ণ বিনামূল্যে দন্ত পরীক্ষা শিবিরেরও আয়োজন করেছি। এলাকার বহু মানুষ আসছেন এবং এসে এখানে দন্ত চিকিৎসা, দন্ত শিবিরে পরীক্ষা করে যাচ্ছেন। ইতিমধ্যেই আমাদের এখানে ৩০ জন যারা ব্লাড ডোনেট করবেন আজকের এই বিশেষ দিনে, যারা রক্তদান করে সমাজকে সাথে সাথে আমাদের ক্লাবকে সমৃদ্ধ করছেন, তাদেরকে আমরা প্রত্যেককে ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়েছি। প্রত্যেকবারের মতো এবং এবারও অত্যন্ত সাফল্যের সঙ্গে আমাদের এই অনুষ্ঠান হচ্ছে। ইতিমধ্যেই আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির শুরু হয়ে গেছে। দুর্গাপুর স্টিল প্ল্যান্টের নার্সিং সিস্টার থেকে বহু মহিলা এসছেন আমাদের এই অনুষ্ঠানে রক্তদান করবেন আজকে। তাদেরকেও আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং এই প্রোগ্রাম আমরা আশা করি, যেহেতু আমরা সাফল্যের সঙ্গে এত বছর ধরে করে আসছি, প্রায় ১৫ বছর হতে চললো, আমরা প্রত্যেকটি স্বাধীনতা দিবসে এই ধরনের অনুষ্ঠান করছি। সাথে সাথে আমাদের ক্লাবে আরও সমাজ কল্যাণমূলক অনুষ্ঠান হয়।
৭৮তম স্বাধীনতা দিবসে শুধু যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন তা নয়, এবছর এলাকার মানুষের জন্য বিনামূল্যে দন্ত পরীক্ষার শিবিরেরও আয়োজন করা হয়। এদিনের এই রক্তদান শিবিরে ৩০ জন রক্তদাতা স্বেচ্ছায় তাদের মূল্যবান রক্তদান করেন। পাশাপাশি এলাকার বহু মানুষ এখানে বিনামূল্যে তাদের দন্ত পরীক্ষাও করে নিলেন। Apu Mahato, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, ডেকো পেন্টিং সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।